এদের মাথার ডিব্বা এনে একালি ডিম থোয়া যাবে, এক হালি ডিম মারবে।
হ্যাঁ, এক হালি আটবে, এক হালি ডিম রাখা যাবে এই কপালে।
আবার শিংগুলো দেখেন, আবার ওই জায়গাটা দেখেন কত মানে কলসি থোয়া যাবে।
কলি শিং দুই মাঝে আবার ঝুঁটি থাকতে হবে। আচ্ছা, পিনে না
আপনি এখান থেকে, হ্যাঁ এখান থেকে দেখেন স্টেট, এই জায়গাটা দেখেন কত ওষা, দেখেন দেখছেন মাথাটা দেখেন কত সুন্দর।
স্ট্রেট। আচ্ছা, বসেন তো দহনের মতো সিস্টেমে।
এই দেখেন আমি যদি তলে হাত দেই, এই দেখেন বলে বলে আসতেছে, তলে হাত দেই বা কোনো কিছুই এর মধ্যে চলে যায় তা কিচ্ছু হবে না।
আচ্ছা, এত শান্ত গরু।
এত শান্ত করে দেখেন, একেবারে মুখে লওয়া যায়, একবারে শান্ত ভাই।
আচ্ছা, বাট তো মনে হয় মুখে নেওয়া যাবে নাকি? আচ্ছা, খুবই শান্ত গরু কিন্তু রাজু ভাই।
এরকম শান্ত গরু আমি কখনোই পাই নাই।
আচ্ছা রাজু ভাই, এগুলো।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 17 মার্চ 2025 রোজ সোমবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে পাবনা ইমন Dairy farm এ। এর ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া। হাড়োপাড়া সর্বপ্রথম খামার না রাজু ভাই? কবরস্থানের আগের খামারটা কিন্তু ওই পাবনা ইমন Dairy farm. এখান থেকে গাভী বিক্রি করা হয় এবং এই ধরনের জার্সি বেশি পাওয়া যায়। আজকে রাজু ভাই একটা গাভী নিয়ে আসে। গাভী কয়টা?
গাভী একটা আর 4 মাসে প্রেগনেন্ট একটা
একটা গাভী, একটা প্রেগনেন্ট বকনা আছে। তো রাজু ভাই কিন্তু মূলত বকনা বেশি বিক্রি করে। এর পাশাপাশি আজকে একটা জার্সি আপনার গাভী আছে, একটা 4 মাসের প্রেগনেন্ট আছে।
করা।
গরুগুলো জাতমান নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন, এই জার্সিগুলো কোন শ্রেণীর খামারিরা নেবেন। এবং আপনারা খুব ভালো জানেন যে খুব বেশি বার্গেনিং দামের সুযোগ রাজু ভাইকে দেই না, হালকা একটু দরদাম করে গাভীগুলো নিতে পারবেন। যে যেখান থেকে গাভী কিনবেন আমাদের পরামর্শ খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
রাজু ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে ভালো আছি ভাই।
ব্যবসা ভালো?
হচ্ছে আল্লাহ টুকটাক যা দিচ্ছে।
কেন না যেমন ওই বিক্রিও তেমন ভাবেই হচ্ছে।
হ্যাঁ রোজার মাস ওই আগের মতন ওইরকম হচ্ছে না, হচ্ছে টুকটাক আল্লাহ চালাইতেছে আর কি।
আচ্ছা, বকনা কয়টা আছে?
বকনা আছে হচ্ছে হলো 7-8টা আছে।
আচ্ছা, এর পাশাপাশি গাভী কেনার কারণ?
ভাই হাই কোয়ালিটি যখন গাভী একটা পাই তখন সংগ্রহ করি আর কি, ভালো জিনিস পালে পারে আমি সংগ্রহ করি, এটা গাভী হোক বকনা হোক আর 4 মাসে প্রেগনেন্ট হয়ে যেটাই হোক আমি সংগ্রহ করি।
আচ্ছা, বকনা হোক। আচ্ছা, মানে জার্সির মধ্যে যদি ভালো পাওয়া যায় তো ফ্রিজিয়ান কেনেন না?
হ্যাঁ হ্যাঁ, ফিজিয়ানও কিনি
আচ্ছা, ফ্রিজিয়ান কি ঈদের পরে পাওয়া যাবে রাজু ভাইয়ের কাছে 2-4 পিস?
ইনশাল্লাহ। যদি ভালো ফিজিয়ান মানে আমার চোখে যদি পরে বা 2 দাঁত 4 দাঁত প্রথম বিয়ে নেয়, এইগুলো সংগ্রহ করার চেষ্টা করি বেশি।
ইচ্ছা আছে।
হ্যাঁ জি।
আচ্ছা, রাজু ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম রাজু আহমেদ, পাবনা ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, হারোপাড়া কবরস্থানের আগে প্রথম খামারটা রাজু ভাইয়ের খামার।
আগে জি, গাঙের সাথে বা নদীর সাথে যে খামারটা, এই খামারটাই আমার।
আচ্ছা, আজকে কি দেখাবো?
আজকে দেখাবো হচ্ছে 4 মাসের প্রেগনেন্ট একটা, প্রথম বিয়ান দিবে, বকনা, গাভীর দিকে যাচ্ছে।
আচ্ছা, এটাও তো বকনা, তবে এটা রেডি মনে হয় নাকি?
এটা হচ্ছিল বকনা, 2 দাঁত। হ্যাঁ 2 দাঁত, মানে এখন 9 মাস কয়েকদিন হয়েছে, মানে এখনো 25 দিনের মতন টাইম আছে
আচ্ছা, এগুলো কি হাই কোয়ালিটি হবে দুইটাই?
ইনশাল্লাহ। মানে নিজের কথা বলে লাভ নাই, দর্শক বলবে যে আসলে আমি কি কালেকশন করছি
কোয়ালিটি সম্পূর্ণ মাল কিনছেন কিনা সঠিক বলছেন। তাহলে জাতমান তো ধরে ধরে দেখাবো।
ইনশাল্লাহ।
আর আমি কি আপনি তো জানেন এই বার্গেনিং প্রতিবেদন করি না, সীমিত দাম চাবেন, সীমিত আলোচনার সুযোগ দিবেন।
এটাও আমি জানি একদম, যে গাভীটা আমি কিনে রাখছি
দাম এটা ধরেন বিক্রি করবেন 200, দাম চাবেন 3 লাখ, 2 লাখ 60,
না তা চাবো না, চাই না, এ পর্যন্ত চাইও না, চাবো না, রোজা থেকে অত কথাও বলবো না ইনশাল্লাহ।
সেটাই সীমিত আলোচনার সুযোগ রেখে ছোট্ট একটু লাভ নেবেন, ঠিক আছে? তো চলেন, গরুই আছে 2 পিস, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে, ঠিক আছে। আরও বকনা আছে, ওগুলো দেখাবো না।
আচ্ছা, 1 নম্বর সিরিয়ালে রাজু ভাই মাশাআল্লাহ সুন্দর একটা গাভী আমাদের সামনে নিয়ে আসলেন, একেবারে ইয়াং একটা গরু,
একদম ইয়াং 2 দাঁত, ডেনুর কোটে যাকে বলে ভাই, হাজারে এক পিস, এটা অরিজিনাল জার্সি।
মাত্র 2 দাঁত। আচ্ছা, অরিজিনাল জার্সি, অরিজিনাল জার্সি। আমি ক্রস দেখাই দেই, ওই যে টিকলি সাদা,
দেন কভার দেখা দেন, ওই টিকলি সাদা সাদা, এটা কোনো সম্পর্ক নাই। আপনার পাছা বডি দেখেন, দেখেন কোন জায়গায় সাদা আছে কিনা।
সম্পর্ক নাই। আচ্ছা, না
আবার দেখেন গ্লেজটা কত সুন্দর।
100 100,
আমার তো মনে হয় যারা গাভী বিক্রি করে এরকম গাভী বিক্রি করে কিনে, এরকম গাভী সংগ্রহ করছে কিনে, এতভাবে ভালো, এত ভালো লাগছে, একদম শান্ত, কোনো কিছু লড়া চড়া কোনো কিচ্ছু নাই।
এত ভালো গাভী, আপনার চোখে এত ভালো লাগছে। বয়স কয় দাঁত?
2 দাঁত ইনশাল্লাহ
ধরবো কিন্তু। আচ্ছা, 2 দাঁত। এটা কি প্রথম বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে।
দাঁতটা একটু ধরেন তো রাজু ভাই।
আমি যা বলবো তাই ভালো লাগবে ভাই।
2 দাঁত হয় নাই।
2 দাঁত হয় না, 1 দাঁত আর এক দাঁত হচ্ছে, ওই 2 দাঁতই বলতে হবে।
আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে।
প্রেগনেন্ট কত মাস?
এটা হচ্ছে 9 মাস পার হয়েছে, 25 দিন টাইম আছে আর কি।
শান্ত হবে তো নাকি?
একদম শান্ত।
আমার খামারিরা যারা আছে কিনে তো লালন পালন করতে পারবে।
দেখেন আপনি আমি তো লড়াই দেখেন একদম পেশাবের।
দেখেন আপনার গরু দেখি, আমি একটু দেখাই।
হ্যাঁ দেখেন,
এই যে এরকম তল দিয়ে হাত দিবেন ওলানে, তাও কিছু বলবে না। এগুলো ভরবে, পোলেটি তো টানা লাগে না, এগুলো ঠেলতে ঠেলতে জায়গা করে।
দেখেন একদম এগুলো ভরি একদম। হ্যাঁ এগুলো ঠেলতে ঠেলতে এমনি জায়গা, আমি কিন্তু ওই আবল তাবল কথা না, এগুলো এমনি জায়গা হওয়া যাবে, ভরপুর হওয়া যাবে। আর জার্সি গরু যেগুলো জার্সি, এগুলো বলতে হয় না, অরিজিনাল যে জার্সিগুলো সেগুলো সব, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশে 100%।
এগুলো কত পার্সেন্ট জার্সি আছে বাংলাদেশের তুলনায়, মানে যতটুকু হয়
হ্যাঁ আমাদের বাঘাবাড়ি এলাকায় 100% যতটুকু সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ এগুলোই।
পাওয়া যায় আর কি। আচ্ছা, মাথার একটু ডিব্বাটা দর্শকদের দেখাই, দেখান, ক্লোজ নিয়ে আসেন ক্যামেরা।
এই দেখেন, এই দেখেন, আমি এদের মাথার ডিব্বা এনে একালি ডিম থোয়া যাবে, এক হালি ডিম মারবে।
হ্যাঁ, এক হালি আটবে, এক হালি ডিম রাখা যাবে এই কপালে।
আবার শিংগুলো দেখেন, আবার ওই জায়গাটা দেখেন কত মানে কলসি থোয়া যাবে।
কলি শিং দুই মাঝে আবার ঝুঁটি থাকতে হবে। আচ্ছা, পিনে না
আপনি এখান থেকে, হ্যাঁ এখান থেকে দেখেন স্টেট, এই জায়গাটা দেখেন কত ওষা, দেখেন, দেখছেন মাথাটা দেখেন কত সুন্দর।
স্ট্রেট। আচ্ছা, বসন্ত দহনের মতো সিস্টেমে।
এই দেখেন আমি যদি তলে হাত দেই, এই দেখেন বলে বলে আসতেছে, তলে হাত দেই বা কোনো কিছুই এর মধ্যে চলে যায়, তা কিচ্ছু হবে না।
আচ্ছা, এত শান্ত গরু।
এত শান্ত করে দেখেন, একেবারে মুখে লওয়া যাবে, একবারে শান্ত ভাই।
আচ্ছা, বাট তো মনে হয় মুখে নেওয়া যাবে নাকি? আচ্ছা, খুবই শান্ত গরু কিন্তু রাজু ভাই।
এরকম শান্ত গরু আমি কখনোই পাই নাই।
আচ্ছা রাজু ভাই, এগুলো আপনার ধারণা কেমন, কত লিটার দুধ দিতে পারবে?
এগুলো সর্বপ্রথমে 17 থেকে 18 লিটার দুধ হবে।
17 থেকে 18।
হ্যাঁ, প্রথম বিয়ে নেই, গ্যারান্টি চাইলে ভাই যেহেতু গাব গরু প্রথম বিয়ান দিবে, এই গ্যারান্টি দেওয়া যাবে না।
প্রথম বিয়ে নেই, গ্যারান্টি চাইলে?
সেই ক্ষেত্রে এর মায়ের যে রেকর্ড হিসাবে, এর মাও কিন্তু বিশাল গাভী, বিগ সাইজের গাভী, সেই হিসাবে ওইটার তুলনায় আমি বলতেছি 17-18 লিটার দুধ হবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 17 থেকে 18। আর জার্সি কিন্তু ফ্রিজিয়ানের চেয়ে দুধ এমনি বেশি হয়।
এমনি বেশি হয়।
ছোট্ট করে একটা দাম বলে, ছোট্ট করে। বাট জোরে তো গ্যারান্টি আছে, সাথে বলে নেই আগে,
বাট জরায়ু কোনো কিছু সমস্যা হলে তার নিতে হবে না, যায় কোনো কিছু নিতে হবে না।
পাইনে বাড়ানে যা আছে সব রাজু ভাইয়ের। দাম কত?
এটা দাম চাইলে পারে 2.5 লাখও কিন্তু মানায়,
না তা চাবেন কেন?
2,25,000 টাকা।
2,25,000। দরদামের সুযোগ আছে, ভরপুর দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, দরদামের সুযোগ আছে।
আচ্ছা, কাস্টমারের চোখে যে কয় টাকা মনে হয় সেই কয় টাকা দাম বলে নিতে পারবে।
জি
এবং রাজু ভাইয়ের এখানে কিন্তু যে বকনাগুলো আমরা দেখাই, বকনাই তো প্রায় 85-90 দিয়ে বকনাই জার্সি কেনা লাগে,
জি, দেখেন তো 2,25,000 চাইছি, এটা যদি অলরেডি একদম রেডি যখন হওয়া যাবে, এর দাম কত আসবে আপনি বলেন?
তখন তো 60-70 চাওয়া যাবে।
60-70 চাওয়া যাবে, কিন্তু টাইম আছে বলেই দামটা কম চাওয়া লাগতেছে।
তো 2,25,000।
2,25,000 আলোচনার সুযোগ আছে।
চলেন আমরা
ডানোর কোটে ভাই এরকম আমি করছি যে হাজারে এরকম হবে কিনা, একবার ডানোর কোটের মতন দেন একদম চামড়া হাজার এক পিস।
কি হাজারে এক পিস। চলেন আমরা পাশের প্রেগনেন্টটা দর্শকদের দেখাই।
ঠিক আছে,
নম্বর সিরিয়ালে আরো একটি বকনা নিয়ে আসলেন, এটা বকনার মধ্যেই পড়ে, যেহেতু 4 মাস মাত্র প্রেগনেন্ট।
জি জি, 4 মাস ইনশাল্লাহ।
চেক চলবে, কম পড়লে, চেকে কম পড়লে
আমি হ্যাঁ, চেকে চেকে কম পড়লে তাহলে নিতে হবে না, টাকা তার দিতে হবে না,
গাড়ি ভাড়া আপ ডাউন কিন্তু আপনার, আপ ডাউন গাড়ি ভাড়ার খরচও দিয়ে দিতে হবে কিন্তু আপনার।
অবশ্যই দিয়ে দেবো।
জার্সি, শক্তিশালী জার্সি।
জার্সি শক্তিশালী মানে কি বকনা যে?
আচ্ছা, বকনা, দাঁত তো আসে নাই, অদাঁত, অদাঁত, 4 মাসের গাব, কাঠ আছে, কি বীজ করা আছে?
জি, এখনো দাঁত হয় নাই, অদাঁত, চার কাঠ নাই। এটা হচ্ছিল বাঘাবাড়ি থেকে সংগ্রহ করা, এলাকা থেকে সংগ্রহ করা, মানে ওই বাঘাবাড়ি যে মিলবেটার যে বোল আছে ওখান থেকে দিছে, বোল থেকে দিছে।
হ্যাঁ, বাঘাবাড়ির ওই বুল থেকেই দিছে। আচ্ছা, এখন একটু শান্ত কেমন দেখি, একটু দেখান, মানে সদস্যর গরু আর কি নাকি?
এটা সদস্য, মানে সদস্য স্যার ভালো। দেখেন আপনি তলা,
আচ্ছা,
এই দেখ
আচ্ছা, গরু কিন্তু বেশ শান্ত, বকনা তো।
একদম বকনা।
আচ্ছা রাজু ভাই, একটু বাটটা একটু দর্শকদের দেখাতে চাই, দেখান তলাবাট একটু দেখান,
দেখেন না দর্শক তো দেখানি লাগবে, বোঝেন নাই? আপনি আদা দেন, আপনার দেন, হাত দেন,
অবশ্যই দেখাতে হবে। এই যে নিপুলগুলো দেখা যাচ্ছে দেখেন।
একদম নিপুল করে দেখেন।
আচ্ছা, তলার ঝুল এখনো আসে নাই।
চুল এখনো আসে না, আসতেছে এখন 4 মাস তো, 5 মাসে হলে পরে চুলটা চলে আসবে আর কি।
আচ্ছা আচ্ছা, 4 মাসের প্রেগনেন্ট, এটার দাম কত চাচ্ছেন?
4 মাসে প্রেগনেন্ট,
তবে আগেরটার কোয়ালিটি ভালো ভাই, যাই বলেন।
4 মাসের প্রেগনেন্ট। এবং এটা হচ্ছে হলো দেখেন কালারটা কত সুন্দর এবং মাথার লুকগুলো কত সুন্দর, জুটি আছে।
ঝুটি আছে এটার আবার। দাম কত চাচ্ছেন?
এটার দাম আসলে ওইভাবে তো বলছি যে আহামরি চাবো না, এটার দাম পড়বে হচ্ছে 1,15,000 টাকা।
না বেশি বার্গেনিং চাবেন না, 115।
জি অবশ্যই চামচাম দেখাবো, দেখেন চামড়া দেখেন, হ্যাঁ দেখেন একদম পাতলা।
একটু চামটাম দেখাবেন না ভাই? দেখান, আমি একটু দেখাই। পাতলা। আচ্ছা,
ভাই যাই কালেকশন করি মন মতো কালেকশন করার চেষ্টা করি,
যেন নিক আর না নিক কাস্টমার যত অপছন্দ না করে নাকি?
হ্যাঁ অপছন্দ কেউ যাতে না করতে পারে।
আচ্ছা, দাম 115 চাওয়া।
1,15,000।
রাজু ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
ফোন নম্বর 01735161390।
হ্যাঁ, এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় যে কেউ ভাই মানে ফোন দিলে পরে দেখানোর চেষ্টা করো।
আমার কোনো খামারি একবারে দুইটা নিলে
দুটো নিলে সে তার আমার সাথে আলোচনা করে নিতে হবে, অবশ্যই সুযোগ দিয়ে দেবো।
একটা সুযোগ দিয়ে দিবেন। দর্শকদের কোনো মেসেজ?
আর দর্শকদের মেসেজ এটাই যে যে যেখান থেকে সংগ্রহ করুক নাকি, আমি আগে থেকেই এখন পর্যন্ত একই কথা বলবো, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না। আপনারা 4টা 5টা খামার দেখবেন, ভিজিট করবেন, দেখার পর আমি যে গাভীগুলো দেখাইলাম এরকম গাভী, দুই দাঁতের গাভী, এরকম চামড়া পাতলা এবং জাত সম্পূর্ণ, একটা জাতের কোয়ালিটি দেখে আপনার 2 টাকা যদি বেশি হয় জাতের গরু কিনলে পারে কখনোই ঠকবেন না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।